নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমার চেম্বারে আপনারা মাঝে মাঝেই আসছেন যে আপনার কন্যার বা আপনার পুত্রের বিবাহ বিলম্ব হচ্ছে। বিলম্বিত বিবাহ আপনার কন্যাকে নানাভাবে মানসিকভাবে দুশ্চিন্তায় ফেলছে বা সঙ্গে আপনাদেরও দুশ্চিন্তায় ফেলছে, বা আপনার সন্তান, আপনার পুত্র খুব ভালো চাকরি করছে, ভালো ব্যবসায় সে স্টাবলিশড হচ্ছে, তো তার বিবাহ কিছুতেই হচ্ছে না, ভালো সম্বন্ধ আপনি পাচ্ছেন না। এই সমস্যাগুলো আপনাদের জীবনে প্রবলভাবে আসছে। কিন্তু এই বিবাহ ক্ষেত্রে বিলম্ব যদি না হয় তার জন্য কিছু ঘরোয়া উপায় আছে। আজকে সেই নিয়েই আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং জয় মা কমেন্টটা করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফলো করবেন। এবার আসি, বিবাহ বিলম্ব হলে কিভাবে আপনি সেখান থেকে ঘরোয়া উপায়ে সেই বিবাহটাকে যাতে ত্বরান্বিত হয় সেটা করবেন। প্রথমেই বলে রাখছি, বিবাহ যোগ যদি বাধা থাকে তাহলে জাতক বা জাতিকাকে অবশ্যই একটি লাল প্রবাল ধারণ করতে হয় এবং বগলামুখীর স্তোত্র পাঠ করতে হয় এবং বগলামুখীর কবচ, যন্ত্রম এবং অবশ্যই প্রজাপতি কবচ বা যন্ত্রম ধারণ করতে হয়। তাহলে এই বিবাহটা বিলম্বিত জায়গায় ত্বরান্বিত হয়। এবার যারা বলছেন ঘরোয়াভাবে চেষ্টা করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে জাতক বা জাতিকা যার বিবাহ হচ্ছে না বা দেরি হচ্ছে, যে কোনো মঙ্গলবার কাঁচা হলুদ নেবেন, তার মধ্যে একটু সিঁদুর লাগাবেন এবং লাল সুতো নেবেন সাত ফেলতা, সেটাকে সাতবার ওই কাঁচা হলুদটার মধ্যে জড়াবেন বা পেঁচাবেন। পেঁচিয়ে সেটাকে কোনো কাগজের মধ্যে বা খামের মধ্যে রেখে যার বিবাহ হচ্ছে না সেই জাতক বা জাতিকার মাথার বালিশের নিচে ওটাকে রাখবেন এবং রাখার সময় এই মন্ত্রটা বলবেন, ওং কুরু খ্রিং প্রজাপতাই রিং ক্রিং হুং ফট এই মন্ত্রটা সাতবার বলবেন, বলে তারপর ওটাকে বালিশের নিচে রাখবেন। এইভাবে একুশ দিন বালিশের নিচে রাখবেন। রাখা হয়ে গেলে ওই দ্রব্যটাকে আপনি কলা গাছের গোড়ায় ওটাকে পুঁতে দেবেন। এটা হলো প্রথম পাঠ। তার সাত দিন বাদে আবার একটুখানি কাঁচা হলুদ নেবেন, নিয়ে তার মধ্যে সাদা সুতো জড়াবেন, জড়িয়ে ওটাকে রাখবেন ওই সাত ফেলতা করে। তারপরে একটু কাঁচা হলুদ বাটবেন, বেটে সেই হলুদটা ওই সাদা সুতোর ওপরে ওটাকে লাগাবেন। এই মন্ত্রটা বলে ওং প্রজাপতায় ক্রিং হুং নমো ফট, এই মন্ত্রটা বলে রাখবেন। রেখে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে ওইটাকে রাখবেন এবং প্রত্যেক মঙ্গলবার যে জাতক বা জাতিকার বিবাহ হচ্ছে না তার মাথায় ওটাকে ঠেকাবেন এবং ওই মন্ত্রটা সাতবার বলবেন, বলে আবার উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। ঠিক এইভাবে তিন মাস রাখবেন, দেখবেন আপনার কন্যা বা পুত্রের বিবাহ যোগ ত্বরান্বিত হচ্ছে এবং তার বিবাহ হয়ে যাবে। কাজটা করে দেখুন, পরীক্ষিত সত্য। কীরকম ফল পেলেন আমাকে অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।